প্রিয় বন্ধু তোমরা দেখো, এই মোবাইলটা হচ্ছে একটা আইটেল মোবাইল। এই মোবাইলটা একটা প্রবলেম হয়েছে। এই মোবাইলটা থেকে ফোন করলে এই মোবাইল থেকে কথা অন্য মোবাইলে যাচ্ছে না, কিন্তু অন্য মোবাইল থেকে যে কথাটা বলছে সে কথাটা শোনা যাচ্ছে। তো বন্ধু, এই মোবাইলটা আমি রিপেয়ারিং করব, তোমরা আমার সঙ্গে থাকো। তোমরা দেখো, প্রথমে আমি খুলে নিলাম ব্যাটারিটা, এরপর আমি মোবাইলের প্রত্যেকটা স্ক্রু খুলে নেব। তোমরা আমার সঙ্গে থাকো। মোবাইলের চারটে মাত্র স্ক্রু আছে, এই চারটে স্ক্রু আমাকে খুলে নিতে হবে, তারপর মোবাইলটা খোলা যাবে। আমি আমার যে মেশিন সেটা আমি গরম করতে দিয়েছি, যেটা দিয়ে আমি মাইকটা লাগাবো। তো বন্ধু দেখো, স্ক্রুগুলো আমার খোলা হয়ে গেছে। এবার আমি মোবাইলটা খুলছি, তোমরা দেখতে থাকো। মোবাইলটা আমার খোলা হয়ে গেল। ফেস টু ফেস তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মাইক আছে, এই মাইকটা খারাপ হয়ে গেছে। তো প্রিয় বন্ধু দেখো, আমি আমার আয়রনটা গরম করে নিয়েছি। এবার এই মাইকটা যেটা নষ্ট হয়ে গেছে সেই মাইকটা আমি খুলে ফেলে দেব, ঠিক আছে। এই মাইকটা খোলা হয়ে গেছে, আমি একটা নতুন মাইক নিয়েছি, এই নতুন মাইকটা আমি লাগিয়ে দেবো। তো বন্ধু দেখো, আমার নতুন মাইকটা লাগানো হয়ে গেল। এবার আমি মোবাইলটা আবার আগের মতো সেট করে দেবো। তো বন্ধু দেখো, আমি মোবাইলটা আবার সেটিং করে দিলাম। সেটিং করা হয়ে গেল। একটা ছোট সিম লাগানো আছে। এবার আমি একবার চেক করে নেবো যে ফোন হচ্ছে কিনা। ওকে দেখার সুযোগ করে দাও। বন্ধু সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।